গভীর রাতে ইমাম সাহেবের কামরায় সুন্দরী হিন্দু যুবতী মেয়ে আসল। তারপর যা ঘটল তা আপনার শরীরের পশম দাঁড় করিয়ে দেবে। প্রাচীন শহরের এক প্রান্তে বিশাল মসজিদ, আর তার সাথেই লাগোয়া ইমাম সাহেবের হুজরাখানা। এই হুজরাখানায় থাকেন যুবক ইমাম, যার নাম আহমাদ। বয়সে তরুণ হলেও জ্ঞানে ও প্রজ্ঞায় শহরের বৃদ্ধরাও তাকে মান্য করে। একদিন গভীর রাতে যখন সবাই ঘুমে, আহমাদ তখন হারিকেনের নিভু নিভু আলোয় কিতাব পড়ছিলেন। হঠাৎ দরজায় করাঘাত শোনা গেল। আহমদ উঠে ধীরে ধীরে দরজার দিকে এগিয়ে গেলেন এবং দরজা খুললেন। দরজা খুলতেই ঘরের ভেতরে আছড়ে পড়ল এক যুবতী নারী। আহমদ দ্রুত সরে গেলেন। নারীটি মেঝেতে পড়েই হাঁপাতে লাগল। তার পরনে দামি রেশমি কাপড়, গলার হার আর হাতের চুড়িগুলো সাক্ষ্য দিচ্ছে সে সাধারণ ঘরের কেউ নয়। তবে তার পোশাকের ধরন আর কপালে লেপ্টে থাকা সিঁদুরের অবশিষ্ট দাগ বলে দিচ্ছে সে হিন্দু সম্প্রদায়ের। আহমাদ দ্রুত দৃষ্টি নামিয়ে নিলেন, কিন্তু নারীটি ঝট করে উঠে আহমাদের পা জড়িয়ে ধরল এবং বলল, দয়া করুন, আমাকে বের করে দেবেন না, ওরা আমাকে মেরে ফেলবে। এটা শুনে আহমাদ বললেন, আপনি কে? এই গভীর রাতে একজন গায়রে মাহারাম নারী আমার হুজরাখানায়, এটা অসম্ভব। আপনি এখনই এখান থেকে যান। নারীটি তখন কান্না জড়িত কণ্ঠে বলল, হুজুর, আমি জানি এটা পাপ, আমি জানি এটা আপনার ধর্মের নিয়ম নয়, কিন্তু আমি নিরুপায়। আমি শহরের প্রধান বণিকের মেয়ে, আমার নাম নীলা। আজ রাতে শহরের শাসনকর্তা আমার বাবাকে হত্যা করেছে। সে এখন আমাকে খুঁজছে। আমি যদি এখন বাইরে যাই, ওরা আমাকে ছিঁড়ে খাবে। দয়া করুন, শুধু আজকের রাতটুকু। মেয়েটির কথা শুনে আহমাদ থমকে গেলেন। শহরের শাসনকর্তা জালেম খান এক অত্যাচারী শাসক। তার লোলুপ দৃষ্টি থেকে এই শহরের কেউ নিরাপদ নয়। কিছুক্ষণ পর আহমাদ বললেন, কিন্তু এখানে আপনার থাকা নিরাপদ নয়। কেউ যদি দেখে ফেলে, তবে আমার এবং আপনার উভয়েরই মৃত্যুদণ্ড হবে। সমাজ এটা মেনে নেবে না। তখন নীলা কাঁপতে কাঁপতে বলল, মৃত্যু তো বাইরেও অপেক্ষা করছে। আপনার এখানে থাকলে অপবাদ জুটবে, কিন্তু বাইরে গেলে আবার ইজ্জত আর প্রাণ দুটোই যাবে। আমি শুনেছি মুসলমানরা আমানত রক্ষা করে। আমি আজ আপনার কাছে আমানত। আপনি কি আমাকে হায়েনাদের হাতে তুলে দেবেন? এটা শুনে যুবক আহমাদের কপালে চিন্তার ভাঁজ পড়ল। একদিকে কঠোর ধর্মীয় অনুশাসন ও সামাজিক নিয়ম, অন্যদিকে একজন বিপদগ্রস্ত নারীর সম্ভ্রম ও জীবন রক্ষা। ইসলাম অসহায়ের সেবাকে সর্বোচ্চ গুরুত্ব দেয়, কিন্তু প্রেক্ষাপটটি অত্যন্ত জটিল। তাই আহমাদ দ্রুত সিদ্ধান্ত নিলেন, যা হবার হবে, কিন্তু তিনি সহযোগিতা করবেন। তিনি দরজাটি শক্ত করে বন্ধ করে দিলেন এবং মোটা কাঠের খিল তুলে দিলেন। তারপর তিনি নীলাকে বললেন, শোনেন, আমি আপনাকে আশ্রয় দিচ্ছি, কিন্তু শর্ত আছে। ফজরের আজানের আগেই আপনাকে এখান থেকে চলে যেতে হবে। আর আমি যতক্ষণ এই ঘরে আছি, আপনি ওই কোণে পর্দার আড়ালে থাকবেন, ভুলেও সামনে আসবেন না। এটা শুনে নীলা কৃতজ্ঞতায় মাথা নাড়ল।
তারপর সে দ্রুত গিয়ে ঘরের কোণে রাখা পুরনো পর্দার আড়ালে নিজেকে লুকিয়ে ফেলল। অতঃপর আহমাদ আবার তার কিতাবের সামনে বসলেন, কিন্তু তার মনোযোগ আর কিতাবে নেই, তার কান বাইরের শব্দের দিকে। এভাবে মিনিট দশেক পার হল। তারপর শোনা গেল ঘোড়ার খুরের আওয়াজ, অনেকগুলো ঘোড়া। এতে আহমাদের বুক কেঁপে উঠল। জালেম খানের সৈন্যরা চলে এসেছে। তারা বাহির থেকে বলছিল, ইমাম সাহেব, দরজা খুলুন। আহমাদ শান্ত থাকার চেষ্টা করলেন এবং উঠে দরজার কাছে গেলেন, কিন্তু খুললেন না। ভিতর থেকে বললেন, কে এত রাতে আল্লাহর ঘরে কি চাই? তখন বাইরে থেকে এক সেনাপতি হেঁকিয়ে বলল, আমরা শাসনকর্তার লোক। খবর পেয়েছি এক বিধর্মী মেয়ে পালিয়ে এই দিকে এসেছে। কেউ একজন দেখেছে সে মসজিদের সীমানায় ঢুকেছে। দরজা খুলুন, আমরা তল্লাশি করব। এটা শুনে আহমাদ শক্ত গলায় বললেন, এটি মসজিদ, আল্লাহর ঘর, এখানে কোনো অপরাধী বা পলাতক নেই। আমি ইবাদত করছি, ব্যাঘাত ঘটাবেন না। এটা শুনে সেনাপতি অট্টহাসি দিয়ে বলল, ইবাদত পরে হবে, আমাদের কাছে খবর পাকা। আপনি যদি দরজা না খোলেন আমরা ভেঙে ভেতরে ঢুকব, আর যদি মেয়েটাকে আপনার ঘরে পাওয়া যায় তাহলে ইমামতির স্বাদ আমরা মিটিয়ে দেব। আহমাদ তখন তাকালেন সেই কোণের দিকে যেখানে নীলা লুকিয়ে আছে। মেয়েটি ভয়ে কুকড়ে আছে নিশ্চয়ই। অতঃপর আহমাদ ভাবলেন, যদি ওরা ভেতরে ঢোকে তবে কেবল মেয়েটিই ধরা পড়বে না, বরং একজন ইমামের ঘরে বিধর্মী মেয়েকে পাওয়ার অপরাধে পুরো শহরে দাঙ্গা বেঁধে যাবে, মুসলমানদের সম্মান ধুলোয় মিশে যাবে। আবার মেয়েটিকে তাদের হাতে তুলে দেওয়া মানে তাকে ধর্ষণের মুখে ঠেলে দেওয়া। তাই আহমাদ সিন্দুকটার দিকে তাকালেন। ওটা বেশ বড়, ভেতরে কিতাব রাখা হয়। আহমাদ ফিসফিস করে বললেন, ওরা দরজা ভেঙে ফেলবে, আপনাকে এই সিন্দুকের ভেতরে ঢুকতে হবে। শ্বাস নিতে কষ্ট হবে, কিন্তু এছাড়া উপায় নেই। আমি ওদের বিদায় করার চেষ্টা করছি। এটা শুনে নীলা কোনো প্রশ্ন না করে দ্রুত সিন্দুকের ভেতর ঢুকে কুকড়ে বসল। তখন আহমাদ সিন্দুকের ডালা বন্ধ করে দিলেন, কিন্তু পুরোপুরি তালা দিলেন না, যাতে সামান্য বাতাস ঢুকতে পারে। তারপর তিনি তার গায়ের জুব্বাটি খুলে সিন্দুকের উপর ছড়িয়ে দিলেন এবং জায়নামাজ বিছিয়ে ঠিক সিন্দুকের সামনেই নামাজে দাঁড়িয়ে গেলেন। ঠিক তখনই মর্মর শব্দে দরজার খিল ভেঙে তিনজন সশস্ত্র সৈন্য হুজরাখানায় প্রবেশ করল। তাদের হাতে খোলা তলোয়ার। সেনাপতি সামনে এগিয়ে এলো। আহমাদ তখন নামাজে, তিনি নড়লেন না, সেজদায় পড়ে রইলেন। সেনাপতি পুরো ঘরটা তল্লাশি করল, কিন্তু কেউ নেই। তারপর সেনাপতির দৃষ্টি পড়ল সেজদারত আহমাদের সামনে থাকা বড় সিন্দুকটার দিকে, যার ওপর আহমাদের জুব্বা রাখা। সেনাপতি সেখানে এগিয়ে গেল। সে তলোয়ারের আগা দিয়ে সিন্দুকের ওপর রাখা জুব্বাটা সরালেও আহমাদের সেজদা শেষ হল না। ঠিক সেই মুহূর্তে বাইরে থেকে আরেকজন সৈন্য দৌড়ে এলো এবং বলল, সেনাপতি সাহেব, খবর পাওয়া গেছে মেয়েটিকে নদীর ঘাটের দিকে দৌড়াতে দেখা গেছে। আমরা এখানে সময় নষ্ট করছি।
তখন সেনাপতি একবার আহমাদের দিকে তাকালো, তারপর সিন্দুকের দিকে। তার মনে সন্দেহ তখনও যায়নি। তারপর সে বলল, আহমাদ সাহেব, নামাজ কি শেষ হবে না, নাকি নামাজ শেষ হলেই কোনো গোপন সত্য বের হবে? অতঃপর আহমাদ শান্তভাবে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসলেন। তিনি সেনাপতির চোখের দিকে তাকিয়ে শান্ত স্বরে বললেন, আল্লাহর ঘরে আপনারা অস্ত্র নিয়ে প্রবেশ করেছেন, এটা কি শাসকের হুকুম, নাকি আপনারা আল্লাহর চেয়েও বড় কোনো ক্ষমতার অধিকারী হয়ে গেছেন? সেনাপতি তখন ধমক দিয়ে বলল, তর্ক করবেন না, সিন্দুকে কি আছে? তখন আহমাদ বিন্দুমাত্র বিচলিত না হয়ে বললেন, কিতাব, আল্লাহর কালাম, আপনারা চাইলে খুলে দেখতে পারেন। তবে মনে রাখবেন, যদি সেখানে আপনারা যা খুঁজছেন তা না পান, তাহলে আল্লাহর ঘরের অবমাননার জন্য কিয়ামতের দিন জবাব দিতে হবে। আহমাদের কণ্ঠে এমন এক গাম্ভীর্য ছিল যে সেনাপতি মুহূর্তের জন্য থমকে গেল। সে ভাবল, একজন ইমাম মিথ্যা বলবে না। অতঃপর সেনাপতি সঙ্গীদের বলল, চল আমরা ঘাটে যাই, এখানে সময় নষ্ট করে লাভ নেই। অতঃপর সৈন্যরা বেরিয়ে গেল। যাওয়ার সময় ভাঙা দরজাটা দড়াম করে লাগিয়ে দিয়ে গেল।
তারপর দ্রুত উঠে দরজাটা কোনোমতে আটকে দিলেন। এরপর দৌড়ে গিয়ে সিন্দুকের ডালা খুললেন। কিন্তু নীলা এতক্ষণে জ্ঞান হারিয়ে ফেলেছে। অক্সিজেনের অভাবে তার মুখ নীল হয়ে গেছে। তখন আহমদ দ্রুত তাকে সিন্দুক থেকে বের করে মেঝের ওপর শোয়ালেন। হাতে পানি নিয়ে তার মুখে ছিটিয়ে দিলেন। ফলে কিছুক্ষণ পর নীলা চোখ মেলল। সে দীর্ঘ শ্বাস নিল। তখন আহমদ স্বস্তির নিঃশ্বাস ফেলে বললেন, ওরা চলে গেছে, কিন্তু ওরা বেশিক্ষণ দূরে থাকবে না। ঘাটে গিয়ে যখন দেখবে আপনি নেই, তখন ওরা আবার এদিকেই আসবে, কিংবা শহরে চিরুনি অভিযান চালাবে। এটা শুনে নীলা উঠে বসল এবং কৃতজ্ঞতার সুরে বলল, আপনি আমার প্রাণ বাঁচিয়েছেন, কিন্তু এখন আমি কোথায় যাব? আমার বাড়ি ওরা পুড়িয়ে দিয়েছে, আমার আত্মীয়রা ভয়ে কেউ দরজা খুলবে না। এটা শুনে আহমদ কিছুক্ষণ চিন্তা করলেন, তারপর বললেন, শহরের পশ্চিম গেটের কাছে পুরনো গোরস্থান আছে, সেখানে একজন বৃদ্ধ খাদেম থাকেন, তিনি আমার পরিচিত এবং অত্যন্ত বিশ্বস্ত। আপাতত আপনাকে সেখানে রেখে আসা ছাড়া আর কোনো পথ নেই। কিন্তু সমস্যা হল, পশ্চিম গেটে পৌঁছাতে হলে শহরের প্রধান বাজার পার হতে হবে, আর এখন সেখানে প্রহরীদের কড়া নজরদারি। এটা শুনে নীলা বলল, আমি তৈরি, আপনি যা বলবেন আমি তাই করব। তখন আহমদ বললেন, আপনার এই পোশাকে যাওয়া যাবে না, এটা দেখলেই ওরা চিনতে পারবে। অতঃপর আহমদ তার আলমারি থেকে একটি কালো বোরখা বের করলেন। এটি তার মায়ের স্মৃতিচিহ্ন, তিনি যত্ন করে রেখে দিয়েছিলেন, এবং বললেন, এটি পরুন, আপাদমস্তক ঢেকে নিন, আর একটি কথাও বলবেন না। যদি কেউ প্রশ্ন করে আমি উত্তর দেব, আপনি আমার স্ত্রী সেজে আমার সাথে যাবেন। এই কথা শুনে নীলা চমকে বলল, তাই বলে স্ত্রীর পরিচয় দিব? তখন আহমদ বললেন, হ্যাঁ, এছাড়া কোনো উপায় নেই। যদি প্রহরীরা আটকায় তবে আমি বলবো আমার স্ত্রী অসুস্থ, তাকে হাকিমের কাছে নিয়ে যাচ্ছি। একজন ইমাম তার অসুস্থ স্ত্রীকে নিয়ে রাতে বের হলে কেউ সাধারণত সন্দেহ করবে না। অতঃপর নীলা বোরখাটি হাতে নিল। সে ভিন্ন ধর্মের, ভিন্ন সংস্কৃতির, কিন্তু আজ জীবন বাঁচাতে তাকে এই বেশ ধারণ করতে হচ্ছে। অতঃপর বোরখা পরার পর নীলা যেন সম্পূর্ণ অন্য মানুষ হয়ে গেল। আহমদ হাতে হারিকেন নিয়ে বললেন, চলুন, ভোর হওয়ার আগেই আমাদের ফিরতে হবে।
অতঃপর তারা দুজন গভীর রাতেই রাস্তায় নামল। ইমাম আহমদ সামনে, পেছনে বোরখা পরিহিতা নীলা। জনমানবহীন রাস্তা। কিছুদূর যাওয়ার পর বাজারের মোড়ে তারা দেখল একদল মশালধারী প্রহরী দাঁড়িয়ে আছে। তারা প্রত্যেককে থামাচ্ছে। তখন আহমদ নীলাকে ফিসফিস করে বললেন, ভয় পাবেন না, শুধু আমার পাশে থাকবেন, আমার হাত ধরবেন না, দূরত্ব বজায় রাখবেন, কিন্তু খুব বেশি দূরেও যাবেন না। অতঃপর প্রহরীদের সামনে আসতেই একজন পথ রোধ করল এবং বলল, দাঁড়ান, এত রাতে কোথায় যাওয়া হচ্ছে? আহমদ তখন হারিকেন উঁচিয়ে ধরলেন, যাতে আলো তার নিজের মুখে পড়ে, এবং বললেন, আমি মসজিদের ইমাম আহমদ। এই কথা শুনে প্রহরীটি চিনে পেরে বলল, ওহ হুজুর, মাফ করবেন, কিন্তু এত রাতে কোথায় যাচ্ছেন? আহমদ তখন শান্ত গলায় বললেন, আমার স্ত্রী হঠাৎ খুব অসুস্থ হয়ে পড়েছে, পেটে তীব্র ব্যথা, পশ্চিমপাড়ার হাকিম দাদুর কাছে নিয়ে যাচ্ছি, দেরি করা সম্ভব ছিল না। এটা শুনে প্রহরীটি পেছনের বোরখা পরা নারীর দিকে তাকাল এবং বলল, কিন্তু হুজুর, আজ রাতে খুব কড়াকড়ি, শাসনকর্তার হুকুম, কাউকে সন্দেহজনক মনে হলেই আটক করতে হবে, একজন পলাতক আসামিকে খোঁজা হচ্ছে। এটা শুনে আহমদ বললেন, আমি কি পলাতক আসামি, নাকি আমার অসুস্থ স্ত্রী আসামি? আমাদের যেতে দাও, দেরি হলে অঘটন ঘটে যেতে পারে। এই কথায় প্রহরীটি ইতস্তত করল। তখন অন্য একজন প্রহরী এগিয়ে এসে বলল, হুজুরকে যেতে দে, উনি তো আর মিথ্যে বলবেন না। তাছাড়া ওই মেয়ে তো হিন্দু, আর ইনি হুজুরের স্ত্রী, যা, রাস্তা ছাড়। এই বলে প্রহরীরা সরে দাঁড়াল। আহমদ তখন সামনে পা বাড়ালেন, নীলাও তাকে অনুসরণ করল। তাদের হৃৎপিণ্ডি তখনও দ্রুত ধুকপুক করছে। কিছুক্ষণ যাওয়ার পর আরেকটি গেট আসল। সেখানে দাঁড়িয়ে আছে এক বিশাল দেহি হাবশি জল্লাদ, যার নাম কালু। কালু মানুষের গন্ধ শুঁকে বলে দিতে পারে কে আপন আর কে পর। কালু দূর থেকে তাদের আসতে দেখল, তাই সে তার বিশাল কুঠারটা মাটিতে ঠুকে হুঙ্কার দিল, থামো। আহমদ থমকে দাঁড়ালেন। এই লোকটাকে কথায় ভুলানো যাবে না। অতঃপর কালু এগিয়ে নীলার দিকে তাকাল। সে নীলার কাছে গিয়ে গভীরভাবে শ্বাস নিল। তারপর সে কর্কশ গলায় বলল, এই নারীর শরীর থেকে রেশমি কাপড়ের ঘ্রাণ আসছে। গরিব ইমামের বউ রেশমি কাপড় পরে না, আর হুজুরের বউয়ের পায়ে সোনার নুপুর থাকে না, যার শব্দ আমি এখান থেকেই পাচ্ছিলাম। এটা শুনে আহমদ শিউরে উঠলেন। বোরখার নিচে নীলার পায়ে যে নুপুর বা রেশমি কাপড় আছে তা খোলার সময় পাওয়া যায়নি। অতঃপর কালু কুঠার তুলে বলল, বোরখা খোলো, আমি দেখতে চাই কে ভেতরে। তখন আহমদ কালুর সামনে গিয়ে দাঁড়ালেন। তার হাতে কোনো অস্ত্র নেই, শুধু ইমানি তেজ। তারপর বললেন, নারীর গায়ের কাপড়ে হাত দেওয়ার আগে আমাকে মারতে হবে। এটা শুনে কালু হেসে বলল, তাহলে তাই হোক। এই বলে সে কুঠার ঘোরাল। ঠিক সেই মুহূর্তে অন্ধকারের ভেতর থেকে একটি তীর এসে বিঁধল কালুর হাতে, ফলে কুঠারটা ছিটকে পড়ে গেল। এমন সময় অন্ধকারের ভেতর থেকে পরিচিত এক কণ্ঠস্বর ভেসে এলো, দৌড়ান হুজুর। ফলে আহমাদ আর নীলা মুহূর্ত দেরি না করে গেটের পাশের ছোট সুড়ঙ্গ পথের দিকে দৌড় দিল।
অতঃপর সুড়ঙ্গ দিয়ে শহরের বাইরে বের হয়ে তারা গোরস্থানের দিকে ছুটল। অন্ধকারে হোঁচট খেতে খেতে তারা এগোচ্ছে। নীলার শ্বাসকষ্ট হচ্ছে। বোরখার নিচে ভারী রেশমি কাপড় শরীরের সাথে লেপ্টে আছে। দৌড়ানো তার জন্য কঠিন হয়ে পড়েছে, কিন্তু থামার উপায় নেই। পেছনে মশালের আলো আর সৈন্যদের চিৎকার শোনা যাচ্ছে। অতঃপর গোরস্থানের সীমানা প্রাচীরের কাছে পৌঁছে তারা থামল। জায়গাটা জনবসতি থেকে বেশ দূরে, প্রাচীন ঝাউ গাছের জঙ্গলে ঘেরা। দেওয়ালের এক জায়গায় ভাঙা অংশ দিয়ে তারা প্রবেশ করল। গোরস্থানের পরিবেশটা ভুতুড়ে। শত শত বছর পুরনো কবর, কোনোটা ভেঙে গেছে, কোনোটা আগাছায় ঢাকা, আর মাঝখানে একটা ছোট কুঁড়ে ঘর। ওখানেই থাকার কথা সেই বৃদ্ধ খাদেমের। আহমদ কুঁড়ে ঘরের দিকে এগোলেন। ভেতর থেকে টিমটিম করে আলো জ্বলছে। আহমদ দরজায় গিয়ে বললেন, চাচা, আমি আহমদ, দরজা খুলুন, খুব জরুরি। কিছুক্ষণ পর একজন বৃদ্ধ এসে দরজা খুলল এবং বলল, আহমদ, এত রাতে? মরা মানুষের দেশে জীবিতদের কি কাজ? তিনি আহমদের পেছনে বোরখা পরা নীলাকে দেখে ভুরু কুচকালেন এবং বললেন, সঙ্গে কে? মৃত্যু কি আজ জোড়ায় এসেছে? আহমদ তখন দ্রুত ঘরে ঢুকে নীলাকে ইশারা করলেন ভেতরে আসতে। তিনি বৃদ্ধের হাত ধরে বললেন, চাচা, হেয়ালি করার সময় নেই। জালিম খানের লোক আমাদের খুঁজছে, একে এখানে লুকিয়ে রাখতে হবে। আপনি ছাড়া বিশ্বাস করার মতো কেউ নেই। বৃদ্ধ খাদেম নীলার দিকে তাকিয়ে থাকলেন কিছুক্ষণ, তারপর বললেন, জালিম খানের লোক? তারা তো জ্যান্ত মানুষকে মারে, মরা মানুষকে ভয় পায় না। এখানেও ওরা আসবে। তখন আহমদ বললেন, অন্তত আজকের রাতটা, কাল ভোরে আমি অন্য ব্যবস্থা করব। এই কথা শুনে বৃদ্ধ মাথা নেড়ে বললেন, ঠিক আছে, তবে মাটির ওপর থাকা নিরাপদ নয়। গোরস্থানের নিচে পুরনো একটা সুড়ঙ্গ আছে, যেটা অনেক আগে লুণ্ঠনকারীরা ব্যবহার করত। ওটা এখন কেউ চেনে না। তোরা সেখানে যা।
অতপর বৃদ্ধ ঘরের মেঝের একটা পুরনো চট সরালেন। নিচে একটা কাঠের পাটাতন। সেটা তুলতেই অন্ধকার সিঁড়ি দেখা গেল। ভ্যাপসা গন্ধ উঠে এলো নিচ থেকে। বৃদ্ধ বললেন, দ্রুত নাম, আমি ওপর থেকে বন্ধ করে দেব। আহমাদ তখন হারিকেন হাতে নিলেন। নীলা ভয়ে ভয়ে আহমাদের হাত খামচে ধরল। আহমাদ কিছু বললেন না, সাবধানে সিঁড়ি দিয়ে নিচে নামতে শুরু করল। সুড়ঙ্গটা মাটির অনেক নিচে। হারিকেনের আলোয় দেখা গেল দুপাশে সারি সারি কঙ্কাল পড়ে আছে। সম্ভবত এরা সেই লুণ্ঠনকারী যারা পথ হারিয়ে এখানেই মারা গিয়েছিল। নীলা ভয়ে চিৎকার দিতে গিয়েও নিজেকে সামলাল। তখন আহমাদ বললেন, ভয় পাবেন না, মৃতরা ক্ষতি করে না, জীবিতরাই ভয়ের কারণ। অতপর তারা সুড়ঙ্গের শেষ মাথায় গিয়ে পৌঁছাল। জায়গাটা একটু প্রশস্ত, সেখানে একটা পাথরের বেদির মতো জায়গা। আহমাদ সেখানে হারিকেনটা রাখলেন। নীলা বোরখার মুখাবরণ সরাল। তার ফর্সা মুখটা ফ্যাকাশে হয়ে গেছে। সে বলল, আমার বাবার কি হবে? আমি পালিয়ে এলাম, কিন্তু বাবার লাশটা তো ওরা। তখন আহমাদ বললেন, এখন এসব ভেবে লাভ নেই, আগে আপনাকে বাঁচতে হবে। আপনার কাছে কি কোনো মহর বা মূল্যবান কিছু আছে? কারণ পালানোর জন্য অর্থের প্রয়োজন হবে। তখন নীলা তার গলার হার আর হাতের দামি চুড়িগুলো দেখিয়ে বলল, এগুলো অনেক দামি, কিন্তু এগুলো বিক্রি করতে গেলেই তো ধরা পড়ব। এটা শুনে আহমদ চিন্তিত মুখে বললেন, ঠিক বলেছেন, এগুলো এখন সম্পদের চেয়ে বিপদ বেশি, এগুলো লুকিয়ে রাখতে হবে। হঠাৎ ওপর থেকে ধূপধাপ শব্দ শোনা গেল। মনে হচ্ছিল কেউ কুড়ে ঘরের মেঝেতে জোরে জোরে পা ফেলছে। তারপর বৃদ্ধ খাদেমের আর্তনাদ শোনা গেল, বল বুড়ো, ওরা কোথায় গেল? আমরা দেখেছি ওরা এদিকেই এসেছে। এসব শুনে নীলা ভয়ে আহমাদের দিকে তাকাল। আহমাদ ঠোঁটে আঙুল দিয়ে চুপ করতে বললেন। তারা নিঃশ্বাস বন্ধ করে অপেক্ষা করতে লাগল। হঠাৎ ওপর থেকে এক ভারী গলার আওয়াজ এলো, সারা ঘর খুঁজলাম, কোথাও নেই, মনে হয় জঙ্গলে পালিয়েছে। বুড়োটাকে বেঁধে রাখ, ফেরার পথে জেরা করা যাবে। সৈন্যরা বেরিয়ে গেলেও আহমদ নিশ্চিন্ত হতে পারলেন না। তিনি জানেন জালেম খানের বিশেষ বাহিনী নেকড়ে দল এত সহজে হাল ছাড়ে না, তারা গন্ধ সুখে শিকার ধরে। এভাবে ঘণ্টাখানেক পর সব শান্ত হয়ে গেল। আহমদ বললেন, আমাদের এখান থেকে বের হতে হবে, কিন্তু সেই পথ দিয়ে নয় যেখান দিয়ে এসেছি। এই সুড়ঙ্গের অন্য কোনো মুখ থাকার কথা। তিনি হারিকেনটা নিয়ে দেওয়ালগুলো পরীক্ষা করতে লাগলেন। সুড়ঙ্গের শেষ প্রান্তে একটা দেওয়াল দেখে মনে হল সেটা আলগা পাথর দিয়ে তৈরি। আহমাদ ধাক্কা দিতেই একটা পাথর নড়ে উঠল। তারপর তিনি আর নীলা মিলে পাথরগুলো সরাতে লাগলেন। পাথর সরানোর পর ওপাশে দেখা গেল আরেকটা অন্ধকার পথ, কিন্তু সেখান থেকে বাতাসের ঝাপটা আসছে, মানে ওটা বাইরের দিকে গেছে। তাই আহমাদ বললেন, চলুন এদিকেই যাওয়া যাক। অতপর তারা সেই নতুন পথ ধরে হাঁটলেন। পথটা ক্রমশ ওপরের দিকে উঠেছে। অনেকটা পথ হাঁটার পর তারা একটা ঝোপের আড়ালে বের হলেন। জায়গাটা অচেনা, দূরে শহরের আলো দেখা যাচ্ছে, কিন্তু উল্টো দিকে। তারা শহরের প্রাচীরের বাইরে বেরিয়ে এসেছেন। তখন নীলা বলল, এটা কোথায়? আহমাদ চারপাশ দেখে বললেন, এটা শয়তানের টিলা, এখান থেকে নদী খুব কাছে, আমাদের নদী পার হতে হবে। কিন্তু নদীর ঘাটে যাওয়ার আগেই তাদের পথ আটকালো এক ছায়ামূর্তি। ছায়ামূর্তিটি ঝাড়ের আড়াল থেকে বের এলো। তার হাতে ধনুক, মুখ কালো কাপড় দিয়ে ঢাকা। সে বলল, আমি জানতাম তোমরা এই পথেই বের হবে। কিন্তু কণ্ঠস্বরটি নারীদের মতো ছিল, তাই আহমাদ সতর্ক হয়ে দাঁড়াল। তুমি কে? তুমি কি গেটে সেই তীর ছুঁড়েছিলে? ছায়ামূর্তি তখন মুখের কাপড় সরাল। এক তেজোদ্দীপ্ত তরুণী, তার চোখের দৃষ্টি তীক্ষ্ণ। সে বলল, আমার নাম সারা, আমি জালেম খানের প্রাসাদে কাজ করি, কিন্তু আমি বিদ্রোহীদের গুপ্তচর। নীলাদেবীকে বাঁচানো আমার দায়িত্ব। এই কথা শুনে নীলা অবাক হয়ে বলল, তুমি আমাকে চেনো? তখন সারা বলল, আপনার বাবা আমাদের অনেক সাহায্য করতেন, তার মৃত্যুর খবর পেয়েই আমি বেরিয়ে পড়েছি। ইমাম সাহেব, আপনি অনেক ঝুঁকি নিয়েছেন, এখন দায়িত্ব আমার। এটা শুনে আহমাদ বললেন, তুমি একা পারবে না, জালেম খানের নেকড়ে দল তোমাদের গন্ধ পেয়ে যাবে, নদী পার হওয়া সহজ হবে না। তখন সারা বলল, নদী পার হওয়ার জন্য নৌকা তৈরি আছে, কিন্তু সমস্যা অন্য জায়গায়। জালেম খান শহরের সব মাঝিকে হত্যা করেছে, যাতে কেউ পালাতে না পারে। আমাদের নিজেদেরই নৌকা চালাতে হবে।